Welcome back to my channel Srishti vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইলো, আর অনুরোধ রইলো ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। তো দেখো আজকে রেসিপি হচ্ছে কাতলা মাছের কালিয়া। পুরো একেবারে অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হয়েছিল কাতলা মাছের কালিয়াটা। তো চলো রেসিপিটা কীভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সর্বপ্রথম মাছগুলোকে বাজার থেকে নিয়ে এসে খুব ভালো করে ধুয়ে তার মধ্যে কিন্তু আমি নুন আর হলুদ মাখিয়ে নেবো। তো দেখো মাছগুলোকে কিন্তু তিন থেকে চারবার আমি ধুয়ে নিয়েছি খুব ভালো করে। তো তারপরে দেখো এই যে নুন হলুদটা দিয়ে খুব ভালো করে মাছগুলো মাছের গায়ে মাখাতে হবে, যাতে একের পর এক মাছগুলো প্রত্যেকটা মাছের মধ্যে নুন হলুদটা সম পরিমাণে লেগে যায়। তো দেখো তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলোকে একের পর এক ছেড়ে দিচ্ছি আর মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, এই মাছ ভাজতে ভাজতে আমি কিন্তু এর মশলাটা রেডি করে নিই। তো এই মশলাটা হচ্ছে দেখো আদা কুচি নিয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কয়েকটা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে, কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এটা নাও দিতে পারো। তো চলো এটা মিক্সার গ্রাইন্ডারে পিষে নিই মশলাটা। তো মশলাটা পিষতে পিষতে আমার কিন্তু এখানে দেখো মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর পাশেই কিন্তু আমি ওই যে মাছের তেল ছিল তার মধ্যে কিন্তু আলুগুলো কয়েকটা আলু নিয়েছি, আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে আর কড়াইয়ের মধ্যে ভাজতে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ আর সামান্য পরিমাণে একটু লবণ। তো দিয়ে আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো আমি। তো তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। তো দেখো আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এই কড়াইয়ের তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো। দেখো তো দিয়ে এটা খুব ভালো করে একটু ভেজে নেবো। ভাজ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, সাদা গোটা জিরে দিয়ে দেবো এক চামচের মতো। দিয়ে এটা খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। করার পর আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো আমি। তো চলো বন্ধুরা ভেজে নিচ্ছি। আর এখানে দেখো আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারো, গুঁড়ো লঙ্কা তোমরা ইউজ করতে পারো। তো আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি আর পেঁয়াজগুলোকে লাল লাল করতে বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমি একটু মশলা তৈরি করে নেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এর মধ্যে আমি একটু জল দিয়ে ভালো করে গুলে পাঁচ থেকে সাত মিনিটের মতো রেখে দেবো এটা। আর এখানে দেখো আমার কিন্তু আদা, পেঁয়াজ আর লঙ্কা বাটাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি টমেটোটাও বেটে রেখে দিয়েছি। তো চলো পেঁয়াজটা দেখো লাল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি ওই মশলা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপরে এটা একটু একটু ভাজা ভাজা হলে, মশলাটা একটু কষা হলে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটোর যেটা পেস্ট করে রেখেছি আমি।
তো মশলাটা ভালো করে কষতে হবে যাতে মশলার না গন্ধ বেরায়, সেই জন্যে। তো দেখো একটু মশলাটা কষা হয়ে গেলে আমি টমেটোটা যেটা পেস্ট করে রেখেছিলাম তো সেটা দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষে নেবো যতক্ষণ না মশলা থেকে একটা তেল ভাব বেরায় ততক্ষণ পর্যন্ত। তো দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ছিল সেটা আমি কিন্তু দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। তো মশলাটা যতক্ষণ না তেল বেরায় মশলা থেকে ততক্ষণ কিন্তু মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো এইভাবে দেখো মশলাটা কষাতে কষাতে খুব ভালোভাবে তেল বেরিয়ে গেছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ খুব ভালো করে মশলাটা আমি কষে নিয়েছি একেবারে। তো তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি সেই ভেজে রাখা আলুগুলো। তো দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলোকে দিয়ে খুব ভালো করে আবার ভেজে নেবো। মানে মশলাটাকে খুব ভালো করে আলুর সাথে করে একবার মানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো আর একবার। তো মশলাটা কষাতে কষাতে আমি কিন্তু লবণ দিয়ে দিলাম আর এক চামচের মতো আমি চিনি দিয়ে নিয়েছি। দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। তো দেখো বন্ধুরা মশলা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, খুব কম পরিমাণে জল দিয়েছি, কারণ হচ্ছে আলুটাকে আমি আগেই ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখো আলুটা গলেও গেছে আমার। তো এবারে হচ্ছে মাছগুলোকে একের পর এক দিয়ে সাজিয়ে দেবো আমি। দিয়ে মাছগুলোকে একটার পর একটা দিয়ে দিচ্ছি আমি খুব ভালো করে। তোমাদের ইচ্ছা মতোই তোমরা গ্রেভিটা রাখতে পারো। তো আমার মোটামুটি একটুখানি আমি গ্রেভি রাখবো, বেশি মানে ঝোল ঝোল করবো না, আমি এটা গাঢ় গাঢ়ই রাখবো। তো দেখো মাছগুলোকে পরস্পর দিয়ে দিলাম আমি। দিয়ে এটাকে আস্তে আস্তে করে নাড়তে হবে, কারণ হচ্ছে আমার অনেকটা মানে কড়া পুরো ভরে গেছিলো মাছটার মধ্যে, সেই জন্যেই। তো মাছগুলোকে সাজানো হয়ে গেছে। এবারে আস্তে আস্তে করে আমি উলট পালট করে দেবো যাতে মাছগুলোর মধ্যে ঝোলগুলো পুরো ভালোভাবে ঢুকে যায়। তো দেখো বন্ধুরা ক্যামেরাটা রেখে দিয়ে আমি মাছগুলোকে উল্টে দিয়েছি, আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে শেষে কিন্তু এক চামচ গরম মশলা দিয়ে আমার কিন্তু মাছের কালিয়াটা একেবারেই সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না বন্ধুরা। আর খেতে কিন্তু একেবারেই অনুষ্ঠান বাড়ির মতন হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। একবার তোমরা পারলে ট্রাই করো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।